নতুন নতুন খাবার কিনেছি, যাই সাইনাজকে দিয়ে আসি। এই সাইনাজ, এই নে তোর জন্য নতুন খাবার এনেছি।
কি হয়েছে? ওরে বাবারে, এটা তো চোখ, চোখ মানুষের চোখ, আমি নেব না।
আরে না, এটা খাবার।
না, এটা মানুষের চোখ, আমি নেব না।
আরে না, দেখ দেখ দেখ, মানুষের চোখ না, দেখ নতুন উঠেছে।
না ওরে বাবা,
আরে না, এটা নতুন উঠেছে খাবার, দেখ চোখ খাবার।
হ্যাঁ তো মা, এটা তো চোখ খাবার এইখান থেকে দেখা যাচ্ছে।
তাহলে খুশি হয়েছিস?
হ্যাঁ খুব খুশি। ইয়ে ইয়ে না।
না খুশি হসনি, দে লোককে দিয়ে দেবো চোখ বলে। ঠিক আছে, খেয়ে নে।
ও মা, ও মা, দাদা কোথায় গো?
এই সাইনাজ, দাদা দাদা তো স্কুল গেছে, কি হয়েছে বল?
হুম, এই খাবারগুলো দেবো ভাবছিলাম আমি।
কি তুই তো দাদাকে দিবি খাবারগুলো ভাবছিলিস? ঠিক আছে, আমি হাত পেতেছি, একটা দিই।
হ্যাঁ ঠিক আছে, এইগুলো দেবো না, এটা তো নতুন খাবার। এগুলো দেবো না, এগুলো খুব দামি খাবার। এগুলো দেবো না, এটা তো কোনোদিনও খাইনি, এত বল খাবার। না, আমি কোনোটাই দেবো না।
কি তুই কোনোটাই দিবি না?
না।
এই সাইনাজ, তোর দাদাকে বলেছিল তুই আমাকে খাবার দিবি, সব সময় ভাবছিলাম দাদাকে দেবো, সব সময় ঠকাস। দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, তোর খাবার তুই খা, যা। কে কে জুস খাবি চলে আয়।
ওয়াও, জুস খাই খাই খাই। হুম, very yummy tasty.
Wow, juice খাই খাই খাই। হুম, very yummy tasty. আম খাবি চলে আয়।
ওয়াও, আম খাই খাই খাই। ওরে বাবা রে, টক টক, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, আম খাই খাই খাই। ওরে বাবারে, কি টক টক, খার খাবো না খাবো না খাবো না। এই সাইনাজ আর আকসারা, তোরা কি করছিস?
কি হয়েছে? খেলা করছি।
তোদের জন্য কিছু খাবার এনেছি।
ওয়াও, কই দাও দাও।
এই দেখ, দুজনের জন্য কুড়কুড়ে।
ওয়াও,
এই দেখ পিৎজা খাবার দুজনে দুটো, আরও আছে।
ওয়াও, কি?
এই দেখ জুস, তোর একটা এর একটা। তাহলে খুশি?
ইয়ে, আমি খুব খুশি। ইয়ে ইয়ে, মা সোনা মা ভালো।
হ্যাঁ, thank you.
Welcome.
Sainaz, এই বোন কোথায়?
কি হয়েছে? ওই তো এখানে খেলতে গেছে।
খেলতে গেছে?
হ্যাঁ।
তোর জন্য বোনের জন্য কিছু খাবার এনেছি, তুই কোনগুলো নিবি নিয়ে নে, বোনকে আমি দিয়ে দেবো।
ওয়াও,
ঠিক আছে, আমি যাই।
মা মা আমি দিয়ে দেবো বোনকে, দাও।
তুই দিয়ে দিবি তো?
হ্যাঁ হ্যাঁ,
সত্যি বলছিস? ঠিক আছে, এই নে।
আমি বোনকে কাঁচকলা দেবো, কাঁচকলা।
তুই বোনকে কাঁচকলা দিবি? এই দেখ কি।
এই আমার, ওরে বাবা রে, পালাই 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 পালাই।
এই সাইনাজ, কি খাচ্ছিস?
মাদা।
কি
মাদা।
কি মাদা? কই দেখি দেখি দেখি। এ মা, এই সাইনাজ, এটা মাজা।
না, এটা মাদা।
আরে না, মাজা।
ও মাজা, ঠিক আছে।
হ্যাঁ।